হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন পাবেন কিনা এই বিষয়টা যদি আগে থেকে চেক করে না থাকেন তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে আপনাকে হাই হুতাশ করতে হবে। তো এই বিষয়টা আপনারা কিভাবে সঠিক নিয়মে চেক করবেন স্ক্রিনটাকে ফলো করুন, আমি আপনাদেরকে A to Z step by step দেখিয়ে দিচ্ছি। Welcome back. সর্বপ্রথমে আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আপনার অ্যাকাউন্টটা বা পেজটা লগ ইন করে নেবেন। এরপর এখান থেকে প্রোফাইলের লোগোর উপরে একটা টাচ করবেন। তো প্রোফাইলের লোগোর উপরে টাচ করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এইখানে আপনার ক্ষেত্রে সি ড্যাশবোর্ড বা প্রফেশনাল ড্যাশবোর্ড যেটাই থাকুক, এইখান থেকে আপনি সি ড্যাশবোর্ড এই অপশানের মধ্যে টাচ করে দেবেন। তো এই অপশানে টাচ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে গেলে দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনাকে এই অপশনটা খুঁজে বের করতে হবে এবং এই পেজ রিকমেন্ডেশন এই অপশনে টাচ করতে হবে। এইখানে টাচ করার পর একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এইখানেও মনিটাইজেশন নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এইখান থেকে এই মনিটাইজেশন এই অপশনে টাচ করব। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন your page is active and earning. তো এখানে কিন্তু ডলারের চিহ্নটা গ্রিন দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে যদি এইখানে ডলারের চিহ্নটা এরকম গ্রিন দেখায় এবং your page is active and earning এই লেখাটা থেকে থাকে তাহলে আপনার পেজ থেকে ইনকাম হবে এবং এই প্রথমের স্টেপটা কমপ্লিট রয়েছে। এখন এইখানে যদি আপনার এই ডলারের চিহ্নটা গ্রিনের পরিবর্তে ব্ল্যাক থেকে থাকে, যেমনটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন your ability to earn money is limited. তো এরকম যদি গ্রিন থেকে ব্ল্যাক হয়ে যায় এই ক্ষেত্রে কিন্তু আপনার ওই পেজ বা ওই প্রোফাইল থেকে টাকা ইনকাম হবে না। তো এখানে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যে কোনো একটা সমস্যার কারণে এরকম হতে পারে। হয়তোবা আপনি আপনার পেজের মধ্যে কোনো ভুলভাল কোনো ভিডিও বা কপি ভিডিও আপলোড করেছেন, অথবা আপনি কোনো রেস্ট্রিকশন খেয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু এরকম হতে পারে। আর এরকম যদি গ্রিন থেকে থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওই পেজের মধ্যে মনিটাইজেশন পাবেন। নিয়মিত যদি কাজ করেন তাহলে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হলে আপনি মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। এরপরে এখন দ্বিতীয় স্টেপটা চেক করার জন্য নিচের দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন পেজ স্ট্যাটাস। তো এখান থেকে আমরা পেজ স্ট্যাটাস এই অপশানে টাচ করব। এই অপশানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন good news, no violation to show. তো আমার এই পেজের মধ্যে কোনো ধরনের ভায়োলেশন বর্তমানে নাই। তো আপনার ক্ষেত্রে যদি কোনো ধরনের ভায়োলেশন থাকে তাহলে এখানে শো করবে। এরপরে একটু নিচের দিকেই দেখতে পারবেন রিকমেন্ডেশন, এটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং মনিটাইজেশন যেই অপশনটা সেটাও কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে যদি এগুলা অ্যাক্টিভ না থাকে অন্য কোনো কিছু দেখায় তাহলে বুঝতে হবে আপনার এই দ্বিতীয় স্টেপটাও সমস্যা রয়েছে। আর এরকম যদি অ্যাক্টিভ দেখায় এবং এইখান থেকে মনিটাইজেশনের এই ডলারগুলো যদি গ্রিন দেখায় তাহলে আপনার ওই পেজের মধ্যে কোনো ধরনের সমস্যা নাই, আপনি নির্দ্বিধায় ওই পেজের মধ্যে কাজ করে যেতে পারেন। এখন এইখানে যদি একটু লক্ষ্য করেন see what tools are available, তো এই অপশনের মধ্যে যদি টাচ করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার এই পেজের মধ্যে বর্তমানে কোন কোন টুলস অ্যাভেলেবল রয়েছে বা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন কোন কোন টুলসের মধ্যে সেটা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ইওর টুলসের মধ্যে স্টার্স অপশনটা রয়েছে, কারণ আমি এই পেজের মধ্যে নিয়মিত কোনো কাজ করি না এবং ভিডিও আপলোড করি না, যার ফলে এখান থেকে যে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হয় মনিটাইজেশনের জন্য সেইগুলো কিন্তু আমার এখনও ফিল আপ হয় নাই। এর জন্য কিন্তু আমার এই পেজে কোনো ধরনের সেট আপ আসে নাই, শুধুমাত্র স্টার সেট আপটা রয়েছে। তো আপনি যখন নিয়মিত কাজ করবেন তখন দেখতে পারবেন মনিটাইজেশনের সবগুলা ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে যাবে এবং এইখান থেকে আপনি ইয়োর টুলসের মধ্যে সবগুলা মনিটাইজেশনের টুলস আপনি পেয়ে যাবেন এবং সব টুলস থেকেই আপনি ইনকাম করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।